এটা যাচ্ছে
হ্যাঁ, 4 দাঁত।
4 দাঁত বয়স,
কত?
দাম 140 টাকা।
আরে বেচার দাম চাই
1,40,000 টাকা দাম চাচ্ছে দর্শক।
10,000 টাকা দাম। তোমরা কি 40,000 চাইলে তোমরা পাবেন?
দাম তো বর্তমানে মেলাই সাহেব ভাই,
চাইলে কি আর হবে, কিন্তু অনুযায়ী হিসাবে বাজার অনুযায়ী হিসাবে দাম চাইতে হয়।
দাম লিগাল দাম লাগাই দে।
কিন্তু গতবার থাকার এবারকার বাজার দেখা আর গতবারকার বাজার দেখা বিক্রি আজ তো যতদিন যাবে তত ঢেস খাবে বাজার।
ভাই আজকের বারে এই মাল 35-36 বিক্রি হবে।
এখন দেখেছি গরু হে গরু বুঝাইছি কি পাওয়া দিব এটা হাজার।
আজকের বারে এই মালটা বিক্রি হবে। দাম লিগাল দাম, লিগাল দাম লাগাই
হ্যাঁ এটা হুন্ডা বাজার কত? হ্যাঁ
এটা ওজন কি হতে পারে?
5-এর উপর হবে ভাই।
এ 5 মনের উপর হলে তোর একেবারে দাম দিন করতাম ওই।
5 মনের উপরে টোটাল।
এটা 5 মনিয়া গরু ভাই, 4 মনের উপর হবে গরুটা।
ভাই আলা যদি আমার তোমার কই যে ভাই, ভাই আলা যদি কই যে 3 মণ হবে তাও তোমরা কম পাবে।
এলা যতটুকু বলো না না তুই তো কত 5 মন হবে, 5-এর এটা কি 5 মন হবে পারে?
4.5 মণ হবে।
হ্যাঁ 4 মনের উপর হবে একটু
4 মন কি গোস্ত?
গোস্ত গোস্ত
4 দাঁত বয়স।
গোটা কোনো খাওয়ার নাই এখন বর্তমানে।
হয়তো 10 কেজি হওয়া পারে, সব মিলে এক জায়গায় 4.5 মনে হওয়া পারে, এর বেশি হবে না।
তো এটা দাম কত দিলেন আপনি?
115
আপনি কত যাচ্ছেন?
আমি 40 চাইলাম তো যাক ভাই একটু বললাম 35 করে দেবো, যাও
না দিব।
35।
না 50
1,15,000 টাকা দর্শক দাম কিন্তু বলেছেন আবিরুল ভাই।
দাম তো কইবে, দাম কইবে না বাজারও তাহলে সবাই দাম কইবে, কম বেশি সবাই কইবে।
দাম কোয়া ভাই।
যাইতে মুই বাদে আরেকজন কইবে, কেউ বেশি কইবে কেউ কম কইবে।
ভাই এইটা একটু শেষ করি। এটা 1,15,000 টাকা আপনি কি হিসাবে দাম বলেন?
1,15,000 কি হিসাবে?
হ্যাঁ, কি হিসাবে?
মাংস হিসাবে
মাংস কতক্ষণে? আপনি বললেন যে 4 মণ গোস্ত হবে,
না, সব মিলে গরুটা 4.5 মণ মাংস আছে।
4.5 মণ মাংস, তাহলে আপনার কত?
হ্যাঁ আমি সেটটা বাদ দিছিলাম, এখন সেটটা ধরা গেলে 4.5 মণ।
হ্যাঁ, সেট ধরে 4.5 মণ, তাহলে 4.5 মণ গোস্তের দাম 1,15,000 হইলে কত করে পড়তেছে?
হ্যাঁ এখন লাগান 28 করে মন লাগান, কত করে দাম লাগে?
ও, তার মানে 28-এর উপরে মন কিনা যাবে না নাকি?
না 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 না, বেশিও কিনি আবার কেউ ভাই বেশি কিনেছে তো কেউ আবার 30,000 টাকা মন কিনেছে, যার যেমন আইডিয়া।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ বারে দুই দাঁত, দুই দাঁত,
এটা দাম করে এটা আবার কত?
দুই দাঁতে
45 মামা, 145।
1,45,000 টাকা দর্শক।
নাকটা কি হয়েছে বুঝে? নাকটা এটা এরকম, এটা নাকটা মানে ফুড়িতে ইয়ে হয়েছে না, মানে দেশি দেশি গরু এলা, দেশি।
দেশি গরু।
ওটাও দেশি, ওটাও দেশি, মানে দেশি গরু ভালো তো ভাই।
দেশি গরু থেকে পড়তা হয় ভালো।
দেশি গরু যেটা মাংস মানে ই করবেন, টার্গেট করবেন, সেটাই মাংস হবে, মাংস কম বেশি হবে না, হয়তো 2-4 কেজি 5 কেজি বেশি হবে।
হ্যাঁ, ও আচ্ছা,
তোমার দেওয়া যাবে না? কত দেওয়া যাবে? টাকা বার করবেন আগে বছর হাজার কত 7000 যাবে না? না দিলে তোমার নাই, মানে 20,000ও দিবে না।
1,20,000, 1,12,000 বলছেন।
হ্যাঁ 12,000 বলছি।
দুই দাঁত, দুই দাঁত দাঁত হলে চেয়ে দিবেন না নাই।
কত এটা? ধরি
মারবে না, মারবে না, আমি যাচ্ছি না, মারবে না।
দুই একটা কথা কইবি। হ্যাঁ
দুই দাঁত বয়স দর্শক।
হ্যাঁ কইয়া পারে
এই জন্য দিতে পারি না এখনো, এখনো বলতে।
না, দেওয়া যাবে। আচ্ছা ঝালিয়া কথা দিবে।
আচ্ছা আলহামদুলিল্লাহ খুব খুশি হয়েছি।
হ্যাঁ
মালটা ভালো করে দেখো কতটুকু ওজন আছে।
না মালটা তো দেখেছি, দেখে গেলে তো আসছি।
হ্যাঁ দেখো, পিঠে দেখো, মারবে না, মারবে না, দেখো মালটার আগে ওজনটা দেখো। আরে মারবে না বা, ওটা খালি শক্তি করে চড়ার জন্য বলেছে।
হ্যাঁ কি দিব? দিলে দে,
এটা ওই দামের মাল রে বা।
তুই দিলে কথা কত ওইটা কইছে তো কাকা মাথা তুই এখন তো আর নাই।
এখনো
টাইগার টাইগার কই না তো, তোর এলাকার লোক হয়, ওর গান গাছে খালি টাইগার।
ও লাস্টে দাম বলবো, নাহলে বাকি
হ্যাঁ টাইগার ফের করলে চলবে। টাইগার কেন দেখাচ্ছে? হ্যাঁ টাইগারের গরু বেশি আনছে এটা না, টাইগারের গরু, তুই তো টাইগারের লোক।
আরে বাবা, যে আমি হ্যাঁ তোমার খারাপ হয়ে গেছে।
হ্যাঁ
টাইগারের গরু, টাইগারের গরু কোনটা কোনটা টাইগারের গরু?
ওই যে বড়টা হয়।
সব বড় বড় গরুগুলো কি টাইগারের?
না না ওটা হয়, হ্যাঁ নামে টাইগার।
খালি ওইটা? এটা আপনি কত দাম বললেন?
এটা দাম বলছি 105 দিয়ে আরো 2000 বাড়া দিছি, 7000 বলছি।
মানে 1,07,000। আর উনি কত বলে?
উনি কত 12,000 বলতেছে।
12,000। তো নেওয়া যাবে না তাহলে?
নেওয়া যাবে, দিলে নিব, আমি দিলে নিব, দিব রে।
হ্যাঁ,
হবে না, মানে যাচ্ছে পিরিত হয় না, এটা বাস্তব কথা।
হ্যাঁ
আপনাকে কথাটা আমি কি রঙে একটা বলি না, একটা জিপ ধরে আসি, ও 10,000 দিলে ও টানে নেবে গরুটা এখন।
আচ্ছা কাটা হাজার কত দিবা?
আচ্ছা কইলো বা
দিব 8,000 বলছি, তারা 4,000 ব্যবধান।
1,08,000,
চলবে?
না
4,000
সব বাদ চলবে তাহলে এখন যাক বাদ।
না তোমার 12 আমি 8।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, চলেন এখন।
ওইটা মাংস আছে ভালো ভাই, টাইট টাইট
মাংস টাইট মাল না?
গরুটা ভালো, শেষরা কালার, ওজন আছে ভাই কম বেশি।
এটা ওজন কতখানি হইতে পারে? এটা গোস্ত?
এটা গরু এক জায়গায় যদি কাটে দেওয়া যায় ওটার মতন মাংস হবে এটা গরু। ওটা ওটা হ্যাঁ ওটা গরু থেকে এটা গরু মাংসটা বেশি ভালো, মানে হাড্ডি কম, ওর মান রং ভালো, এর গোস্ত বেশি আছে।
4 মণ, 4.5 মণ। এই গরুর চেয়ে এই গরুর মাংস, হ্যাঁ, কিন্তু এর গোস্ত বেশি।
মানে এটা দেখতে সুন্দর, এর রং হচ্ছে লাল, ওই আছে কালামিয়া। এর নাম হচ্ছে কালামিয়া।
কালামিয়া।
কালামিয়া না মামু? না মামু দিব পরে। এই আগর দাম কত? তুই দাদা নিব কত? লেভেল দিয়ে দিউ যা। দাঁতে নাকি করতা
লেভেল। দাঁত ফাঁক হয়ে গেছে।
ডোঙা হাজার দেওয়া যাবে?
ডোঙা ঝালি হাজার কো কেন কে রাগ করে?
পেটটা বড় করতে আর গরু মডেল ভালো, কিন্তু পেট ধুদিয়া।
হ্যাঁ, কি করবো আলা খোরা ফেলা আলা আলা
ডোঙ্গা ঝালি হবে না।
এটা কত? পেটার দাম দেওয়া পারে, আমার দাম চাই লাভ আছে না, 20,000 টাকা দিই। হ্যাঁ
বস কি কাকু?
হুন্ডা লাগা দেওয়া যাবে পারে।
হুন্ডাল হাজার।
হ্যাঁ হ্যাঁ তোমরা ভাই এত দূর আছে লাভ। গরু আজকে বাজারে না, গরু কিনার মতন আছে, বুঝা গেছে?
দাম কম আছে না?
দাম কম আছে। ওই যে আমার একটা পার্টি আছে কক্সবাজারে, মানে ওনাকে কিনে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। এটা কত বললেন?
এটা 15,000 বলছি, 1,15,000।
1,15,000। কত বলে দাম?
ওনার এলা কত বলে আমি এলা কিভাবে বলবো? ওনার গরু এখন কত বলতেছে নাই বলছে, ওরাও বলতে পারবে
তা আপনি এর বেশি দামে নেবেন না?
না। আমি যেটা আমার ভাই চোখে যেটা আমার খাবে সেটা আমাকে বলতে হবে, এর বেশি তো বাইরে যাওয়া যাবে না, বুঝাইছেন?
হুম।
ফাঁকাও তো ভাই 10,000 গরু 15,000, 15 গরু 20,000 ভাবে আমার দাম, আমার টার্গেট মতন গরু কিনতে হবে।
আচ্ছা, এই গরুটা যে আপনি 1,15,000 দাম বললেন, এটা গোস্ত কতখানি হতে পারে?
হ্যাঁ এটা মাংস আছে ভাই, এটা এক জায়গায় যদি কাটে দেন 5 মনের কাছাকাছি।
কতখানি? 5 মণ।
হ্যাঁ
5 মণ 1,15,000।
হয়তো 2, 4, 5 কেজি কম হতেও পারে। এটা চোখের মাপ ভাই, 4.5 মানের মাপ নাই নিয়ে এটা বাদ দিতে হবে এই মাথাটা আর ঠেন চারখান আর কলজা ফেসা, এটা হইতে হবে।
আচ্ছা। হ্যাঁ।
এটা তো দেখা যায় না ভাই, ওটা তো ভিতরেই আছে।
হুম। দর্শক দেখছেন কিন্তু কক্সবাজারের খামারের জন্য আমাদের আবিরুল ভাই কি দামে দিনাজপুর কাহারোল হাট থেকে গরু সংগ্রহ করছেন সেই তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি, যাতে করে আপনারাও দিনাজপুর কাহারোল হাটে আসলে কিন্তু কিভাবে করে দাম দর করে এবং কি দরে মন অনুযায়ী গরু সংগ্রহ করতে পারবেন কুরবানির টার্গেটে, সেই তথ্য দেওয়ার চেষ্টা করেছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন দর্শক। আজকে এই পর্যন্তই, সকলের জন্য অনেক অনেক শুভকামনা।